হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই দেখো আমি পিপা পাড়তে এসেছি। তো আমার বেলকনির সাইডে এই গাছটি দেখতে পাচ্ছ সবাই, কোথায় পিপা পাকাটা দেখা যাচ্ছে, ওই দেখো ওই পিপা পাকাটা দেখা যাচ্ছে, কতগুলো পিপা হয়েছে একটা গাছের। এই মাথা ভেঙে গেছে, গাছটার অবস্থা দেখেছো? এই দেখো গাছটার অবস্থা কেমন হয়ে গেছে, মাথা ভেঙে গেছে। দিয়ে পাঁচটা ফকল বেরিয়েছে, পাঁচটা ফকল বেরিয়ে এইসব পিপা হয়েছে। দেখো একটা গাছে পাঁচটা শিকল। আমরা যে বাড়িতে ছিলাম না তখন মাথা ভেঙে গেছিলো, দিয়ে গাছটার অবস্থা হয়েছে, কিন্তু পিপাগুলো অনেক হয়েছে। দেখো এই পিপাটা পাড়তে এসেছি, এইটা এখন পেকে গেছে। দেখো এই যে এই হলুদটা পেকে গেছে, দেখো পারছি, দেখো এইটা দেখতে পাচ্ছ সবাই। এই দেখো বন্ধুরা।